নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন আমাদের মধ্যে বেশিরভাগ মহিলাই বিভিন্ন অলংকার পড়তে ভালোবাসেন অলঙ্কারেই নারীর সৌন্দর্য বৃদ্ধি পায় বলেই আমরা জানি অনেকে নিজের সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন রকম অলংকার পড়েন কিন্তু এই অলংকার পরার কিছু নিয়ম আছে এমনকি কোনো অলংকার রয়েছে যেগুলো কখনোই নারীদের পরা উচিত নয় আবার এমন কিছু অলঙ্কার আছে যেগুলো পড়লে নারীর সৌভাগ্য বৃদ্ধি হয় আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই সম্পর্কে বিস্তারিত জানে না তাই আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে আপনাদের সঠিক তথ্য দেব সম্পূর্ণ তথ্য জানার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে কারণ অসম্পূর্ণ জ্ঞান খুবই বিপদজনক বন্ধুরা আপনি যদি বিবাহিত হন এবং আপনার স্বামী যদি আপনাকে এই তিনটি জিনিস পড়তে বলেন তাহলে তৎক্ষণাৎ আপনি মানা করে দেবেন কারণ একজন বিবাহিত মহিলাকে ভুল করেও এই তিনটি জিনিস পড়া উচিত নয় অন্যথায় আপনার স্বামীর সর্বনাশের কারণ হয়ে উঠবেন আপনি আজকের আধুনিক যুগে বিবাহিত মহিলারা এমন অনেক কিছু পড়েন যার সম্পর্কে তারা নিজেরাই জানেন না এমন কি ধর্মগ্রন্থেও এসব জিনিস পড়ার কথা লেখা নেই। এমন পরিস্থিতিতে এটি তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে যার ফলে পারিবারিক সম্পর্ক এমনকি স্বামীর জীবন নষ্ট হয়ে যায় চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি জিনিস কি যা নারীদের কখনোই পড়া উচিত নয় না হলে যে কোন কিছুই ঘটতে পারে আসুন জেনে নেওয়া যাক ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর যারা যারা এখনো ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেলো আইকনে ক্লিক করুন যাতে কোন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো বিবাহিত মহিলার কখনো সম্পূর্ণ সাদা রঙের পোশাক পরা উচিত নয় এটি আপনার মান সম্মান এবং দাম্পত্য জীবনে আঘাত করতে পারে আজকের ফ্যাশনের যুগে নারীরা সুন্দর দেখানোর জন্য এমন সীমা অতিক্রম করে যা সম্পর্কে চিন্তা করাও পাপের সমতুল্য বাস্তুশাস্ত্র অনুসারে কোনো বিবাহিত মহিলার কখনোই একদম সাদা রঙের শাড়ি বা স্যুট পরা উচিত নয় এর পিছনের কারণ হল যে সাদা রঙের শাড়ি পরলে পতিব্রতা ধর্ম নষ্ট হয়ে যায় এবং তাদের সম্পর্কের মধ্যে নেতিবাচক প্রভাব চলে আসে কেননা এটা হল বিধবার পোশাক এমন অবস্থায় আপনি আপনার স্বামীর ধ্বংসের কারণ হয়ে উঠতে পারেন তাই হয়ে যান সাবধান আপনি যদি সাদা রঙের কাপড় পরতে চান তবে এমন বস্ত্র পরুন যাতে অবশ্যই অন্য কোন রং থাকে সম্পূর্ণ সাদা রঙের পোশাক কখনোই পরবেন না এই আধুনিক যুগে নারীরা সুন্দর দেখাতে গিয়ে তাদের পায়ে সোনার আংটি এবং পায়েল পরেন যা বিবাহিত মহিলাদের জন্য অত্যন্ত অশুভ বলে মনে করা হয় শাস্ত্রে সোনাকে দেবী লক্ষ্মীর রূপ ধরা হয়েছে কথিত আছে কোমরের নিচে সোনার গয়না পড়লে মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান শিবের অসম্মান হয় তাই পায়ের আঙুলে সোনার আংটি বা পায়েল পরা উচিত নয় যার কারণে আপনার পরিবারের সাথে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে এবং আর্থিক সংকটসহ আরও অনেক সমস্যা ও দেখা দিতে পারে তাই সোনা পরা পাপ সেই জন্য সতর্ক থাকুন বিবাহিত মহিলাদের এটাও জেনে রাখা দরকার যে বাস্তুশাস্ত্র অনুসারে বিবাহিত মহিলাদের কালো চুড়ি পরা উচিত নয় কারণ কালো রঙের চুড়ি পরলে মহিলাদের জীবনে শনিদেবের প্রকোপের সূচনা হয় যার ফলে তাদের বিবাহিত জীবন খারাপ হয় তাই বিবাহিত মহিলাদের কালো চুড়ি পরা উচিত নয় হিন্দু ধর্মে সিঁদুর ও মঙ্গলসূত্র ছাড়া বিয়ে অসম্পূর্ণ বলে মনে করা হয় আপনাকে জানিয়ে রাখি হিন্দু বিবাহিত মহিলাদের জন্য সিঁদুর তার সোহাগের লক্ষণ এবং এটি তাদের স্বামীর সুখের সাথে যুক্ত এমন পরিস্থিতিতে যদি কোনো মহিলা বিবাহিত হওয়ার পরেও সিঁদুর না লাগান তবে এটি সবচেয়ে বড পাপ হিসেবে বিবেচিত হয় সেজন্য সিঁথিতে সিঁদুর থাকা আবশ্যক অন্যদিকে মঙ্গলসূত্র এর অনেক মাহাত্ম রয়েছে মঙ্গলসূত্রে সোনা বা পিতল নাও থাকতে পারে তবে অবশ্যই হলুদ সুতো কালো পুঁথি থাকতে হবে মঙ্গলসূত্রের হলুদ অংশ দেবী পার্বতী এবং কালো অংশ ভগবান শিব বলে বিশ্বাস করা হয় যদি কোন মহিলা বিবাহিত হওয়ার পরেও মঙ্গলসূত্র না পড়েন তবে এটিও সবচেয়ে বড় পাপ এমন পরিস্থিতিতে আপনার সম্পর্ক কলঙ্কিত হতে পারে তাই একজন বিবাহিত মহিলাকে অবশ্যই মঙ্গলসূত্র পড়তে হবে যদি আপনার কাছে মঙ্গলসূত্র না থাকে তাহলে আপনি অন্তত আপনার গলার একটি কালো সুতো পড়তে পারেন বন্ধুরা আপনি কি সিঁদুর পড়ার সঠিক নিয়ম জানেন শাস্ত্রে বর্ণিত নিয়ম অনুযায়ী সিঁদুর পড়া আপনার এবং আপনার পরিবারের জন্য শুভ হবে সিঁদুর লাগানোর ক্ষেত্রে যে নিয়মগুলি তৈরি করা হয়েছে সমস্ত বিবাহিত মহিলাদের এই নিয়মগুলি সঠিকভাবে মেনে চলা উচিত তা না হলে তাদের জীবনে সমস্যা দেখা দিতে শুরু করে যে নারীরা সিঁদুর লাগানোর নিয়ম মানে না তাদের স্বামীকে অর্থ স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে তাহলে আসুন জেনে নেওয়া যাক সিঁদুর লাগানোর নিয়মগুলো যা প্রত্যেক নারীর অনুসরণ করা উচিত সিঁদুর পরে যাওয়া খুবই খারাপ বলে বিশ্বাস করা হয় তাই বাচ্চাদের থেকে সব সময় দূরে রাখা উচিত এই সিঁদুর কৌটো আপনি এটি এমন জায়গায় রাখবেন না যেখানে বাচ্চারা ফেলে দিতে পারে সিঁথিতে সবসময় শুকনো সিঁদুর পরা উচিত আজকাল ট্রেন্ডের জন্য বাজারে অনেক তরল সিঁদুর পাওয়া যায় তবে সেগুলো পরা ঠিক নয় অনেক মহিলা মনে করেন কপালে শুকনো সিঁদুর পড়লে নাকে পড়ে যায় আপনাকে জানিয়ে রাখি এটা খুবই শুভ বলে মনে করা হয় এর মানে আপনার স্বামী আপনাকে খুবই ভালোবাসেন অচেনা কারো সামনে সিঁদুর পড়বেন না যদি আপনি অন্যের সামনে সিঁদুর পড়েন তাহলে আপনার স্বামীর উপর কুদৃষ্টি পড়তে পারে এবং আপনার ভালোবাসা কমে যেতে পারে যদি ভুল করে আপনার থেকে সিঁদুর মাটিতে পড়ে যায় তাহলে তা সংগ্রহ করে নালা বা বেসিনে ফেলবেন না পরে যাওয়া সিঁদুর সংগ্রহ করে কপালে ঠেকিয়ে কোন গাছের নিচে রেখে দিন যদি আপনি শুকনো সিঁদুর ভালোভাবে লাগাতে না পারেন তাহলে আপনার আঙুল বা ম্যাচের কাঠি সামান্য ভিজিয়ে সিঁদুরের ছুঁয়ে কপালে লাগান এতেও সিঁদুর ছড়াবে না এবং মুখেও পড়বে না বিবাহিত মহিলারা সবসময় নিজের টাকা দিয়ে কিনে সিঁদুর লাগান অন্যের টাকা দিয়ে কেনা সিঁদুর পরা এড়িয়ে যান যদি কোন মহিলা কারো দেওয়া সিঁদুর লাগান তবে এটি একটি বিশাল বিপর্যয় দেখিয়ে আনতে পারে যা আপনি কখনোই আশা করেননি আর সেই সঙ্গে ধনসম্পদের অভাব এবং স্বামীর কোনোভাবেই সাফল্য না পাওয়া ঘরে অনৈক্যের পরিবেশ থাকবে কোন মহিলার স্নান না করে কপালে সিঁদুর লাগানো উচিত নয় প্রথমত মহিলার স্নান করা উচিত এবং তারপরে সিঁদুর পরা উচিত কপালে সিঁদুর লাগানোর সময় সর্বদা আপনার স্বামীর দীর্ঘাজু এবং সাফল্যের কথা চিন্তা করুন এটি তার ভাগ্যকে আরও প্রবল এবং আরও শক্তিশালী করে তোলে বিবাহিত মহিলাদের উপহার হিসেবে পাওয়া সিঁদুর পরা এড়াতে হবে শাস্ত্র অনুসারে উপহার হিসেবে পাওয়া সিঁদুর পরা অশুভ এরপর থেকে আপনার স্বামীর দেওয়া সিঁদুর ব্যবহার করুন যা বিবাহিত মহিলাদের জন্য খুবই শুভ যে পরিস্থিতি আসুক না কেন বিবাহিত মহিলাদের অন্য মহিলার ব্যবহার করা সিঁদুর পরা এড়ানো উচিত অন্য মহিলার ব্যবহার করা সিঁদুর মাথায় লাগানো খুবই অশুভ এমনটা করলে আপনার স্বামীকে ধন সম্পদের সমস্যায় পড়তে হতে পারে ঘরের রকম অসুবিধা যদি আপনার মাসিক চলছে তাহলে সিঁদুর পরা উচিত নয় কারণ এতে সিঁদুরের অপমান হয় সেই সাথে এমন বাড়িতে লক্ষ্মী দেবী ও প্রবেশ করেন না প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে ভুলবেন না আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন